হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি যে ভিডিও নিয়ে আসবো সেটা হচ্ছে যে আপনারা করলা গাছের নিচে বা শশা গাছের নিচে কেন আপনারা নিড়ানি দিয়ে ঘাসটা পরিষ্কার করবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই ঘাস বা আগাছা যেটা বলেন, এই আগাছা যদি আপনারা পরিষ্কার না করেন তাহলে দেখবেন যে আপনারা আপনাদের করলার প্রজেক্টে বা শশার প্রজেক্ট যেই প্রজেক্টই বলেন, যেখানে সার প্রয়োগ করবেন ম্যাক্সিমাম সার আপনার এই আগাছা খেয়ে ফেলবে। তাই আপনাদের এই আগাছা অবশ্যই জমি থেকে পরিষ্কার করতে হবে। আমি আপনাদের দেখাবো জমি থেকে কীভাবে আগাছা পরিষ্কার করি, সেই বিষয়টা আপনার সামনে তুলে ধরবো। আরেকটি কথা, আপনাদের এই আগাছা পরিষ্কার করার পিছনে অনেক কয়টি কারণ আছে। তার মধ্যে যখন আপনার করলা গাছে করলার ফল চলে আসবে, এই আগাছা পরিষ্কার না করলে দেখবেন যে আপনার এই আগাছা থেকে পোকা উপদ্রব বেড়ে যাবে। এই পোকার জন্য আপনার ফল নষ্ট হচ্ছে এবং কিছু কিছু পোকা এইখানে বাসা বাঁধবে, বাসা বেঁধে বংশবিস্তার করবে, যাতে করে আপনার ফসল নষ্ট হবে। তাই আপনাকে আপনার ফসল ঠিক রাখার জন্য অবশ্যই এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে। চলেন আমি কীভাবে আগাছা পরিষ্কার করি সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরি। আমাদের এখানে এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে পাচুন। আমি এই পাচুন দিয়ে আমি কীভাবে আগাছা নিড়াই সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এই আমি অলরেডি এইভাবে আগাছা ঘাস যেটাকে বলে ঘাসটা নিড়ানি দিচ্ছি, কারণ নিড়ানি দিলে আপনার জমি পরিষ্কার হয়, একসাথে আপনার খেতে পোকার উপদ্রব কমে যাবে। আর একটি কথা, আর আপনার জমিতে যে সারটি প্রয়োগ করবেন এই আগাছা বা ঘাস এই আপনার সারটি খেতে পারবে না। তাই আপনার ক্ষেতে যে সারটি আপনি প্রয়োগ করবেন যাতে করে আগাছা খেতে না পারে, আপনার গাছের জন্য প্রয়োগ করেছেন গাছ যাতে খেতে পারে সেজন্য আপনাকে অবশ্যই আগাছা পরিষ্কার করতে হবে। আপনার ক্ষেত সুন্দরভাবে নিড়ানি দিয়ে এই আগাছা বা ঘাসগুলো তুলে ফেলতে হবে। আর একটি কথা আপনাদের প্রথমে বলেছি যে আপনারা যখন সার প্রয়োগ করবেন তখন আপনাদের জমিতে এই আগাছাটা অবশ্যই জন্মাবে। তাই আপনাকে অবশ্যই সার প্রয়োগ করার পরে বা আগে আপনাকে খেতে অবশ্যই আগাছা পরিষ্কার করে নিতে হবে। সার প্রয়োগ করার আগে পরিষ্কার করলে ভালো হবে, আপনার সার দিলে আপনার সারটা নষ্ট হবে না, এই আগাছা খাবে না। আর আপনি যখন এই আগাছা বা ঘাসটা নিয়ে এই পাচুন দিয়ে নিড়াবেন তখন দেখবেন যে আপনার এই ক্ষেতের মাটিটা ঝুরঝুরা হবে। ঝুরঝুরা হওয়ার ফলে আপনার গাছের, আমি করলা প্রজেক্ট করেছি এখানে, করলা গাছের শিকড়গুলো তাড়াতাড়ি দূর হবে তথা মাটি নরম থাকবে। এবং কিছু কিছু দেখা যাবে যখন আপনি গোবর সার বা জৈব সার ইউজ করবেন ক্ষেতে, দেখবেন যে যখন আপনি এইভাবে নিড়ানি দিবেন তখন সারটা মাটির নিচে চলে যাচ্ছে বা উপরে মানে একটা হচ্ছে আপনার গরমিল হচ্ছে বা মিশ যেটাকে বলে সুন্দরভাবে মিশে মাটির সাথে মিশে যাচ্ছে, আর আপনার গাছের শিকড় সেগুলো গ্রহণ করতেছে। তখন দেখবেন যে আপনার গাছের সিস্টেম বা গাছের শাখা প্রশাখার সিস্টেমগুলো চেঞ্জ হয়ে গেছে বা শাখা প্রশাখাগুলো দ্রুত বৃদ্ধি পাচ্ছে। কারণ আপনি যখন নিড়ানি দিয়ে সারগুলো নিচে ঢুকাই দিবেন তখন সারগুলো আপনার গাছের শিকড় দিয়ে তারা আহার করে বা খাদ্য গ্রহণ করে, তখন আপনার সারগুলো গাছে খেয়ে গাছের বৃদ্ধি হবে, গাছের আপনার শাখা প্রশাখার বৃদ্ধি হবে, গাছের ফল ফুলের বৃদ্ধি হবে। তখন আপনি খামারি লাভের মধ্যে যাবেন বা আপনি চাষি তখন লাভের মধ্যে থাকবেন। তাই আপনাকে অবশ্যই যে কোনো প্রজেক্ট করতে গেলে আপনাকে এই ঘাসগুলো নিড়ানি দিয়ে পরিষ্কার করতে হবে এইভাবে।
আরেকটি কথা, আপনি নিড়ানি না দিতে পারেন, এখন তো ডিজিটাল যুগে আমরা পৌঁছে গেছি, গাছের গোড়ার 1-2 ফিট বাদ দিয়ে আপনারা যদি ঘাস মারা দিয়ে স্প্রে করে দেন তারপরেও সমস্যা নেই। আমি মনে করি এই নিড়ানি দেওয়াটা বেটার হচ্ছে, কারণ নিড়ানি দিলে আপনার ঘাসের বৃদ্ধিটা কমে যাবে, আপনার নিড়ানি দিলে আপনার গাছের পোকাগুলো কমে যাবে, আর আপনি যে ক্ষেতে যে সারগুলো প্রয়োগ করেছেন জৈব সার, সেগুলো হচ্ছে আপনার মাটির নিচে চলে যাবে এবং আপনার ক্ষেতটা সুন্দরভাবে মানে ধুলধুলো হবে। তাই অবশ্যই আপনারা যে কোনো প্রজেক্টে ঘাস মারা ওষুধ ব্যবহার করার থেকে আপনারা কষ্ট হলেও আপনারা লেবার নিয়ে পারেন বা আপনি নিজে পারেন, সুন্দরভাবে নিড়ানি দিবেন। নিড়ানি দিলে আপনার গাছের শিকড়গুলো তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি হবে, আপনার গাছে তাড়াতাড়ি ফলন দেবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।